নম্র ও বিনয়ী shakib khan কাকে সালাম দিচ্ছেন এইভাবে? নতুন এই ভিডিওতে shakib khanকে দেখতে যেন অসাধারণ লাগছে। কোথায় গেছেন তিনি, এভাবে কাকেই বা সালাম দিচ্ছেন তিনি? প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়ক shakib khan সবসময়ই তাকে দেখা যায় অনেক নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করেন। একজন সুপারস্টার হিসেবে তার চলাফেরা সত্যি নিদারুণ অসাধারণই। তাই তো দেখা গেল নতুন এই ভিডিওতে এক বিনয়ী shakib khanকে গেট দিয়ে প্রবেশ করার সময়ই সালাম দিয়ে ঢুকছেন তিনি। তার সালাম দেওয়ার স্টাইল অনেক নম্র এবং ভদ্র, যা দেখে রীতিমতো অবাক হয়েছে সেখানে উপস্থিত থাকা দর্শকবৃন্দরা। shakib khanকে দেখে যেন অবাকই হয়েছে সবাই যে একজন সুপারস্টার এত বিনয়ী, এত নম্র ভদ্রভাবে ভিতরে প্রবেশ করে। তবে ভিডিওতে shakib khanকে দেখতে অসাধারণ লাগছে। অনেক স্মার্ট, স্লিম এবং হাসি মাখা মুখখানা দেখে যেন সত্যি প্রশংসার দাবিদার এই ব্যক্তিটি। প্রিয় দর্শক, shakib khanকে নতুন এই ভিডিওতে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।